ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিত আকদামাকুম। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা, ইয়া হে লাযীনা যারা আমানু ঈমান এনেছো, হে ঈমানদারেরা, তোমরা যারা আল্লাহ তাআলাকে বিশ্বাস করো, ওই আখিরাতকে বিশ্বাস করো, অর্থাৎ তোমরা আমার প্রতি ঈমান নিয়ে এসেছো, আমাকে ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানদার দাবি করো, ইন তানসুরুল্লাহ, আমি আল্লাহ তাআলা ঈমানদারদের বলতেছি, তোমরা যারা নিজেদেরকে ঈমানদার দাবি করো, ইন তানসুরুল্লাহ, মনে রাখো, ইন তান ইন যদি তানসুরুল্লাহ, আমার আল্লাহকে সাহায্য করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করব, ইয়ানসুরকুম, তোমাদের সাহায্য করব। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আর বান্দা তোমরা যেই দ্বীনের পথে, যে আল্লাহর জন্য, যেই কোরআনের জন্য আমার আল্লাহ তাআলাকে সাহায্য করবে, আমি আল্লাহ তোমাদের পা গুলোকে ধীরে করব, স্থির স্থির করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন, করার পর আল্লাহ তাআলা বান্দাকে সদা সর্বদা বান্দাদের সাহায্য করে। আল্লাহ তাআলা এখানে আপনাকে আমাকে বললেন, ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আমার আল্লাহকে সাহায্য করো। আপনাদের প্রশ্ন আসতে পারে যে আল্লাহ তাআলা আবার সাহায্যের কি প্রয়োজন, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলে ইন তানসুরুল্লাহ, সাহায্য বলা হয় ওই সাহায্য আমি আল্লাহ তাআলা যুগে যুগে যে নবী রাসূল পাঠিয়েছি, আমার দ্বীনকে, আমার ইসলামকে, আমার কোরআনকে আমার জমিনে কি করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য, কায়েম করার জন্য। তোমরা যদি আমাদের এই আমি যে আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছি, নবী পাঠিয়েছি, এই নবীদের সাহায্য করো, নবীরা যে দ্বীন প্রচার করেছে, যে ইসলাম প্রচার করেছে, সেই ইসলাম তোমরা যদি প্রচার করো, ইসলামকে কায়েম করো, এই কায়েম করতে গিয়ে তোমরা কাফের মুশরিকদের সামনে যুদ্ধে লিপ্ত হবা, তারা তোমাদের উপর জুলুম করবে, অত্যাচার করবে, তোমরা এই সহ্য করবা, এই সহ্য করে দ্বীনকে প্রতিষ্ঠা করবা, আমার আল্লাহর ইসলামকে প্রতিষ্ঠা করার তোমরা চেষ্টা করবা, তোমরা চেষ্টা করবা বান্দা আমি তোমাদেরকে ইয়ানসুরুকুম, তোমাদের সাহায্য করব। আর বান্দা শুধু সাহায্য করব না, তোমরা যে দ্বীনের পথে, যে ইসলামের পথে, যে কোরআনের জন্য আমার আল্লাহকে সাহায্য করবে, আমি আল্লাহ তাআলা তোমাদের পা গুলোকে, তোমাদেরকে যে দ্বীনের জন্য তোমরা যে লড়াই করবা, সেই লড়াইকে আমি তোমার আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা পরাজয় দান করবো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো বনি ইসরাঈল একজনের একজন আবেদ ছিলেন, ওই আবেদ আল্লাহর জন্য যুদ্ধে লিপ্ত হইতে চাইছিলেন, কিন্তু আল্লাহ তাআলা তাকে কেমন করে পরাজয় দান করলেন। বনি ইসরাঈল একজন আবেদ ব্যক্তি ছিলেন, তার সম্প্রদায়ের কিছু মানুষ তার কাছে এসে বিচার নালিশ করল, ওই আল্লাহর বান্দা, আমাদের সম্প্রদায়ের মধ্যে কিছু মানুষ আছে, তার আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে দিন দিয়েছেন, যে ধর্ম দিয়েছেন, এই মানুষেরা সে আল্লাহর ধর্মকে বাদ দিয়ে, আল্লাহর দিনকে বাদ দিয়ে তারা আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করে একটি গাছের পূজা করতেছেন, আপনি তার ব্যবস্থা করেন। এই কথা শোনার পর আবার রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে ওই আবেদ ব্যক্তি গাছটি কোরা গাছটি কাটার জন্য ঘাড়ের মধ্যে কোরাল নিয়ে গাছটা কাটার জন্য রওনা করলেন। যখন তিনি আল্লাহর জন্য আল্লাহর দিনকে বিকৃত হওয়ার জন্য বিক্রি হইতেছে, এই দিনকে ফিরে আনার জন্য যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন তার দাসত্ব, তার গোলামি করার জন্য, তার ইসলাম, তার দিনকে দুনিয়ার জমিনে কায়েম করার জন্য। আর যে সমস্ত মানুষগুলো আল্লাহর এই দিনকে ভুলে গিয়ে আল্লাহর তাআলা দাসত্ব গোলামি বাদ দিয়ে তারা যখন দুনিয়ার বৃক্ষর গাছের পূজা শুরু করলো, এই ব্যক্তি গাছটি কাটার জন্য রওনা করলেন। যখন তিনি রওনা করলেন, রাস্তার মধ্যে ইবলিস শয়তান বয়োবৃদ্ধ একজন মুরব্বীর বেশ ধরে, মাথায় বড় টুপি, গায়ের মধ্যে পাঞ্জাবি, ওই ইবলিস এসে বলছে, ওই আল্লাহর বান্দা, তুমি কোথায় যাইতেছো? আবেদ ব্যক্তি বললেন, আমার সম্প্রদায়ের কিছু মানুষ আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করে আল্লাহ তাআলার ইবাদত বাদ দিয়ে তারা দুনিয়ার একটি গাছের পূজা করতেছে, এই গাছটি আমি কাটতে যাইতেছি। ইবলিস বলল, হে আল্লাহর বান্দা, তুমি যাইও না, আমি তোমাকে সেই গাছ কাটতে দেব না। ইবলিসের কথা না শুনে যখন তিনি রওনা করলেন, ইবলিস তার সঙ্গে লড়াই মধ্যে লিপ্ত হয়ে গেল। এবার লিপ্ত হওয়ার পর ইবলিস ওই আবেদের কাছে পরাজয় হয়ে গেলেন, ইবলিস হেরে গেলেন। ইবলিস হেরে যাওয়ার পর বলতেছে, হয়ে আবেদ আল্লাহর বান্দা, আমি জানি তুমি গাছটা কেটে ফেলবা, কিন্তু গাছটা কাটার আগে আমি তোমাকে প্রস্তাব করব, যা তুমি কল্যাণকার হবা, তুমি পুরস্কৃত হবা। আবেদ বলল, কি জিনিস? ওই শয়তান বলল, তুমি যদি ওই গাছটি না কাটো তাহলে আমি বলে দিলাম, প্রতিদিন গাছ না কাটার কারণে আমি তোমাকে দুই দিরহাম করে দান করব। এই আবেদ ব্যক্তি ছিলেন অসহায়, তার দরিদ্রতার অভাব এমন পর্যায়ে ছিল যে সে এই ইবলিসের পরামর্শে রাজি হয়ে গেলেন। সে প্রতিদিন দুই দিরহাম দিরহাম নেওয়ার জন্য কুঠার নিয়ে বাড়ি ফিরে গেলেন।
এইরকম করে একদিন দুই দিন হয়ে গেল, তিন দিন হয়ে গেল, এইরকম করে দুই দিন চার দিন পাঁচ দিন পর্যন্ত তার ঘরের মধ্যে দুই দিরহাম করে চলে আসলো। ছয় দিন সাত দিনের মাথায় তার আর দিনার দিনার তার সঙ্গে তার ঘরে সোনা আসে না, দিনার আসে না। তিনি আবার রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে তিনি আবার গাছটি কাটার জন্য রওনা করলেন। আবার প্রতিমধ্যে ইবলিস এসে হাজির হয়ে গেলেন। বলতেছেন, হে আবেদ, কোথায় যাও? ওই আবেদ ব্যক্তি বলতেছে, আমি আল্লাহ তাআলার সঙ্গে যেই মানুষগুলো, যেই ব্যক্তিগুলো আল্লাহ তাআলার সঙ্গে শরীক করে, আল্লাহ তাআলার দাসত্ব গুনাহ বাদ দিয়ে গাছের পূজা করে, সেই গাছটা আমি কেটে ফেলবো। এরপর আবার ইবলিসের সঙ্গে তার তার লড়াই লেগে গেল, তারা ঝগড়ায় বিবাদে লিপ্ত হয়ে গেল। এক পর্যায়ে আবার ইবলিস তার উপর পরাজয় করল, আবেদ ব্যক্তি হেরে গেল। এবার আবেদ ওই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, হে বান্দা, তুমি কি কারণ আমাকে এবার তুমি আমাকে পরাজয় করলাম, কিন্তু এর পূর্বে আমি তোমাকে পরাজয় করেছিলাম। ইবলিস বলল, তুমি মনে রাখো, তুমি প্রথমবার একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য আল্লাহর জন্য রাগান্বিত হয়েছিলে, এই জন্য আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করে আমাকে পরাজয় করেছিল। আর এবার তুমি ওই আল্লাহর জন্য নয়, এবার তুমি নিজের লাভের জন্য দুই দিরহামের জন্য আমার সঙ্গে লিপ্ত হয়েছিলে লড়াইয়ের মধ্যে। তুমি নিজের রাগান্বিতের কারণে তুমি আমার কাছে পরাজয় হয়ে তুমি আজকে হেরে গেলে। তো আল্লাহ তাআলা এখানে শিক্ষা দিলেন, বান্দা তুমি যখন কোনো কাজ দ্বীনের জন্য করবা, আল্লাহর জন্য করবা, আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে। আর যখন কোনো কাজ তুমি নিজের জন্য করবা, আল্লাহর জন্য নয়, আল্লাহ তোমাদের সেখানে পরাজয় করবে। তো ইবলিস বলল যে এর পূর্বে তুমি যে আমার সঙ্গে লড়াই লিপ্ত হয়েছিলে একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর জন্য রাগান্বিত হয়েছিলে, কিন্তু এবার তুমি আল্লাহর জন্য হও নাই, এবার তুমি তোমার নিজের জন্য দুই দিনারের জন্য আমার সঙ্গে লিপ্ত হয়েছো, এই জন্য তুমি আমার সঙ্গে পরাজয় করলা। তো আজকে আমরা যারা দ্বীনের জন্য যুদ্ধ করব, দ্বীনের জন্য লড়াই করব, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহ, বান্দা তোমরা ঈমানদার দাবি করো, তোমরা যারা ঈমান এনেছো, ইন তানসুরুল্লাহ, তোমরা যদি আমার আল্লাহকে সাহায্য করো, অর্থাৎ দ্বীন কায়েমের জন্য বান্দা তোমরা যদি জান মাল দিয়ে সাহায্য করো, আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করব। ওয়া ইউসাব্বিত আকদামাকুম, আর বান্দা তোমরা যে দ্বীনের জন্য লড়াই করবা, তোমাদের পা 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 কিলোকে আমি আল্লাহ তাআলা সেখানে দৃঢ় করব, তোমাদেরকে শক্তিশালী করব, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সাহায্য করব।